মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, আমার সুন্নতের অনুসরণ করলো, সে আমি রসুলকে ভালোবাসলো।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, আমার সুন্নতের অনুসরণ করলো, সে আমি রাসূলকে ভালোবাসলো।
ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে।
ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে।
আমার সুন্নতকে ভালোবাসবে, সে আমাকে ভালোবাসলো, আর আমাকে যে ভালোবাসলো জান্নাতে সে আমার সাথে থাকবে।
সুন্নতকে ভালোবাসবে, সে আমাকে ভালোবাসলো, আমাকে যে ভালোবাসলো জান্নাতে সে আমার সাথে থাকবে।
তিরমিজি শরীফের আরেকটা হাদিস শুনি।
তিরমিজি শরীফের আরেকটা হাদিস আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু আনহু قال, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, মান আকালা তাইয়্যিবা, হালাল ওয়া আমিলা ফি সুন্নাহ, রাসূলের সুন্নতের উপর আমল করে, ওয়া আমিনান বাওয়াইকাহু, মানুষকে সে কষ্ট না দেয়, হালাল খায়, রাসূলের সুন্নতের উপর আমল করে, কোনো মানুষকে সে কথায় কাজে কষ্ট না দেয়।
আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, মান আকালা তাইয়্যিবা, যে ব্যক্তি হালাল খায়, ওয়া আমিলা ফি সুন্নাহ, রাসূলের সুন্নতের উপর আমল করে, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, মানুষকে সে কষ্ট না দেয়, হালাল খায়, রাসূলের সুন্নতের উপর আমল করে, কোনো মানুষকে সে কথায় কাজে কষ্ট না দেয়, রাসূল বলেন দাখালাল জান্নাহ, আমার এই উম্মত জান্নাতে প্রবেশ করবে।
জান্নাহ, আমার এই উম্মত জান্নাতে প্রবেশ করবে।
আমল থেকে বিন্দু মাত্র সওয়াব কমানো হবে না।
আমল থেকে বিন্দু মাত্র সওয়াব কমানো হবে না।
এক নম্বর পয়েন্ট জানলাম, কেউ যদি অবহেলিত সুন্নত জীবিত করে, যত মানুষ আমল করবে তার একটা সওয়াবের অংশ তার অ্যাকাউন্টে জমা হবে।
এক নম্বর পয়েন্ট জানলাম, কেউ যদি অবহেলিত সুন্নত জীবিত করে, যত মানুষ আমল করবে তার একটা সওয়াবের অংশ তার অ্যাকাউন্টে জমা হবে।
দুই নম্বর, প্রকৃত মুমিন সব কিছুতে একেবারে তার পারিবারিক, সাংসারিক, রাষ্ট্রীয় সব কাজে সে যদি প্রকৃত মুমিন দাবি করে, প্রত্যেকটা কাজে রাসূলের সুন্নাহের অনুসরণ করা জরুরি।
দুই নম্বর, প্রকৃত মুমিন সব কিছুতে, একেবারে তার পারিবারিক, সাংসারিক, রাষ্ট্রীয় সব কাজে সে যদি প্রকৃত মুমিন দাবি করে, প্রত্যেকটা কাজে সুন্নাহের অনুসরণ করা জরুরি।
শারহুস সুন্নাহ একটি হাদিসের কিতাব, ওই কিতাবে আসছে আব্দুল্লাহ ইবনে আমর একজন সাহাবী, তিনি এই হাদিস বর্ণনা করেন।
শারহুস সুন্নাহ একটি হাদিসের ওই কিতাবে আসছে আব্দুল্লাহ ইবনে আমর একজন সাহাবী, তিনি এই হাদিস বর্ণনা করেন, قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু মা জিতু বিহি, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূল যা কিছু নিয়ে এসেছি তার উপর আমল না করবে।
ইয়াকুনা হাওয়াহু মা জিতু বিহি, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূল যা কিছু নিয়ে এসেছি তার উপর আমল না করবে।
অর্থাৎ আমি রসুলের জীবনী, রসুলের সুন্নাহ যদি অনুসরণ না করো, তুমি প্রকৃত মুমিন যদি দাবি করো, এটা মিথ্যা দাবি হবে।
আমি রাসূলের জীবনী, রাসূলের সুন্নাহ অনুসরণ না করো, প্রকৃত মুমিন যদি দাবি করো, মিথ্যা দাবি হবে।
দুই নম্বর হলো, প্রকৃত মুমিন সব কাজে রাসূলের সুন্নাহের অনুসরণ করবে।
দুই নম্বর হলো, প্রকৃত মুমিন সব কাজে রাসূলের সুন্নাহের অনুসরণ করবে।
তিন নম্বর, এই ফিতনা ফাসাদের যুগে কেউ যদি রাসূলের সুন্নাহের উপর চলে, আল্লাহ তাআলা তার আমল নামায়, আল্লাহ তাআলা তার আমল নামায় 100 শহীদের সওয়াব লিখে দিবে।
তিন নম্বর, এই ফিতনা ফাসাদের যুগে কেউ যদি রাসূলের সুন্নাহের উপর চলে, আল্লাহ আমল নামায়, আল্লাহ তাআলা তার আমল নামায় 100 শহীদের সওয়াব লিখে দিবে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ, যে ব্যক্তি এই ফিতনা ফাসাদের যুগে আমি রসুলের সুন্নতের উপর আমল করবে, সুন্নতের উপর চলবে, আল্লাহ তাআলা তার আমল নামায় 100 শহীদের সওয়াব দান করবেন।
قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। যে ব্যক্তি ফিতনা ফাসাদের যুগে আমি রাসূলের সুন্নতের উপর আমল করবে, সুন্নতের উপর চলবে, আল্লাহ তাআলা তার আমলনামায় 100 শহীদের সওয়াব দান করবে।
4 নম্বর, রাসূলের সুন্নতের উপর চলা, রাসূলকে অনুসরণ করা জান্নাতে যাওয়ার মাধ্যম, জান্নাত লাভের মাধ্যম।
4 নম্বর, রাসূলের সুন্নতের উপর চলা, অনুসরণ করা জান্নাতে যাওয়ার মাধ্যম, জান্নাত লাভের মাধ্যম।
এই ব্যাপারে আমরা তিনটা হাদিস শুনব।
এই ব্যাপারে আমরা তিনটা হাদিস শুনব।
1 নম্বর, সহিহ বুখারী শরীফের 7280 নম্বর হাদিস।
1 নম্বর বুখারী শরীফের 7280 নম্বর হাদিস।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা।
রাসূল বলেন, আমার যত উম্মত আছে সব উম্মত জান্নাতে প্রবেশ করবে, তবে ইল্লা মান আবা, যে অস্বীকার করে।
আমার যত উম্মত আছে সব উম্মত জান্নাতে প্রবেশ করবে, তবে ইল্লা মান আবা, যে অস্বীকার করে।
তো কেউ প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ কিলা মান আবা, অস্বীকার মানে কি?
কেউ প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ কিলা মান আবা, অস্বীকার মানে কি?
রাসূল বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নাহের অনুসরণ করবে, আমি নবীজিকে অনুসরণ করে চলবে, সে জান্নাতে প্রবেশ করবে।
রাসূল বলেন, দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নাহের অনুসরণ করবে, আমি নবীজিকে অনুসরণ করে চলবে, সে জান্নাতে প্রবেশ করবে।
রাসূলের সুন্নাহের অনুসরণ করে চলবেন, রাসূলকে ফলো করে চলবেন, আপনি জান্নাতে প্রবেশ করবেন।
সুন্নাহের অনুসরণ করে চলবেন, রাসূলকে ফলো করে চলবেন, আপনি জান্নাতে প্রবেশ করবেন।
এরপর রাসূল বলেন, ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যে আমার সুন্নতের বিরুদ্ধাচরণ করবে, সুন্নতের বিরোধিতা করবে, সে হলো অস্বীকারী, অর্থাৎ সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
এরপর রাসূল বলেন, ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যে আমার সুন্নতের বিরুদ্ধাচরণ করবে, সুন্নতের বিরোধিতা করবে, সে হলো অস্বীকারী, অর্থাৎ সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।
2 নম্বর হাদিস, তিরমিজি শরীফের হাদিস এসেছে।
2 নম্বর হাদিস, তিরমিজি শরীফের হাদিস এসেছে।
আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, আমার সুন্নতের অনুসরণ করলো, সে আমি রাসূলকে ভালোবাসলো।
আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, আমার সুন্নতের অনুসরণ করলো, সে আমি রাসূলকে ভালোবাসলো।
ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমার জান্নাত, আমার সাথে জান্নাতে প্রবেশ করবে।
ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো আমার সাথে জান্নাতে প্রবেশ করবে।
আমার সুন্নতকে ভালোবাসবে, সে আমাকে ভালোবাসলো, আর আমাকে যে ভালোবাসলো জান্নাতে সে আমার সাথে থাকবে।
সুন্নতকে ভালোবাসবে, আমাকে ভালোবাসবে, আমাকে যে ভালোবাসলো জান্নাতে সে আমার সাথে থাকবে।
তিরমিজি শরীফের আরেকটা হাদিস শুনি।
তিরমিজি শরীফের আরেকটা হাদিস আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, মান আকালা তাইয়্যিবা, হালাল খায়, ওয়া আমিলা ফি সুন্নাহ, রাসূলের সুন্নতের উপর আমল করে, ওয়া আমিনান বাওয়াইকাহু, মানুষকে সে কষ্ট না দেয়, হালাল খায়, রাসূলের সুন্নতের উপর আমল করে, কোনো মানুষকে সে কথায় কাজে কষ্ট না দেয়।
আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, মান আকালা তাইয়্যিবা, যে ব্যক্তি হালাল খায়, ওয়া আমিলা ফি সুন্নাহ, রাসূলের সুন্নতের উপর আমল করে, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, মানুষকে সে কষ্ট না দেয়, হালাল খায়, রাসূলের সুন্নতের উপর আমল করে, কোনো মানুষকে সে কথায় কাজে কষ্ট না দেয়। রাসূল বলেন, দাখালাল জান্নাহ, আমার এই উম্মত জান্নাতে প্রবেশ করবে।
দাখালাল জান্নাহ, আমার এই উম্মত জান্নাতে প্রবেশ
তো আমরা দুটি বিষয় আলোচনা করলাম যে রাসূলের কুরআন এবং হাদিসে এসেছে রাসূলের অনুসরণ করা, রাসূলের জীবনী প্রত্যেকটা মুসলমানের জন্য অধ্যয়ন করা অপরিহার্য, এবং রাসূলের সুন্নাহ অনুসরণ করলে, রাসূলের জীবনী অনুসরণ করলে কি লাভ?
দুটি বিষয় আলোচনা করলাম, রাসূলের হাদিসে এসেছে রাসূলের অনুসরণ করা, রাসূলের জীবনী মুসলমানের জন্য অপরিহার্য, এবং রাসূলের সুন্নাহ অনুসরণ করলে, রাসূলের জীবনী অনুসরণ করলে কি লাভ?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে সব জায়গায় রাসূলের সুন্নাহকে অনুসরণ করে চলার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে সব জায়গায় রাসূলের সুন্নাহকে অনুসরণ করে চলার তৌফিক আমিন।
সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।